সনাতন ধর্ম এত বড় এত বড় পবিত্র ধর্ম যে নারীকে দেবীত্ব স্থান দিয়েছে। আর এই নারী এখন দেবত্ব ছাড়ি আনারী হইছে, নারী হইছে আনারী। বলুন, নারীকে সনাতন ধর্মে দেবীর আসনে বসা হয়েছে, পৃথিবীতে কোনো ধর্মে এত বড় সম্মান দেয়নি। একজন বলুন যে দিয়েছে। আমাদের যত দেবদেবীর মধ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। কোন সংখ্যা বেশি? যারা গীতা পাঠ করেন, আমি গীতা পাঠ বাবা জীবনও আমি করতে পারিনি, আমি পড়িও না, আমি পাঠই করি না, পড়া তো দূরের কথা, পাঠও করি না, হৃদয়ে ধারণ জীবনে করতে পারিনি। তথাপি আপনাদের শুনে যেটুক বলছি, গীতার যে মূল 18টা নাম মাহাত্ম্যের, এই 18টা নামের মধ্যে কয়টা পুরুষ ছেলের নাম? এই বলুন কয়টা? একটাও আছে পুরুষ ছেলের নাম? তাহলে কোথায় নারীকে প্রাধান্য দিয়েছে গীতার মধ্যেও? শ্রীমদ্ ভগবত গীতায়ও নারীকে প্রাধান্য দিয়েছে। আমাকে বলছে তাই বলছি, মায়েরা কষ্ট পাবেন না, আমাকে দেখাই দিয়েছে যে মায়েদের সম্বন্ধে দুটো কথা বলুন, তাই বলছি। মায়েরা আবার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাবা, নারী যদি হয় রে বক্র, ঘুরে যাবে কালের চক্র, সাবধান। তাই এই জন্য প্রণাম করে নিচ্ছি। এই কথাটা বলছি কেন? জাতি এবং সমাজকে জাগাবার জন্য। খালি ধর্ম বললে কাঁদলে কাজ হবে না, ধর্ম কিভাবে রক্ষা করবেন এদিকে একটু অগ্রগণ্য হন। আপনি তো হরি বলে মরে যাবেন যদি ভক্ত তৈরি না করে যান, এরপরে হরি বলে লাফাবে কারা? এই হরি বলে লাফাবার গ্রুপ তৈরি করতে হবে, সেই গ্রুপ হচ্ছে যুবক শ্রেণী। আর এদের ভক্তিপথে আনতে হলে যে কলা কৌশল অবলম্বন করতে হবে তাহাই করে আমরা ভক্ত তৈরি করার জন্য প্রস্তুত হয়েছি। এজন্য আমরা ভয় পাই না, সত্য কথা বলবো। তাহলে নারী পৃথিবীর সবচেয়েতে সনাতন ধর্মের নারীকে যে শ্রদ্ধা ভক্তি দিয়েছে, এটা অন্য কোনো জায়গায় পেয়েছো মা? এই পেয়েছ? সেই সনাতন ধর্মের যে মেয়ে ছেলেরা, যে ছোট ছোট কোমলমতি মেয়েরা সনাতন ধর্মের আশ্রয় ছেড়ে যারা অন্য ধর্ম অবলম্বন করে ধর্মান্তরিত হতে চায়, হচ্ছে, এদের চেয়ে দুর্ভাগা আর পৃথিবীতে কেউ হলো না। এর চেয়ে দুর্ভাগা আর কোনো মেয়ে ছেলে হলো না। সনাতন ধর্মে নারীকে প্রণাম করে পুজো করে, আর অন্য ধর্মে নারীকে ভোগ করে, শুধু ভোগের জন্য, দেহটাকে ভোগের জন্য তাকে গ্রহণ করে। আর সেই ধর্ম, সেই সনাতন ধর্ম মাতৃ আসন ছেড়ে যে মহামূর্খ, যে পিচাসিনী, আমি কড়া কথা বললাম, যে পিচাসিনী, ওটা পিচাসের চেয়েও খারাপ, যে চরিত্রহীনা নারী, যে নিজের স্বধর্মকে পরিত্যাগ করে অন্য ধর্মান্তরিত অন্য ধর্ম গ্রহণ করে, তাকে বলবো না এখানে কিছু, একমাত্র ভগবানই জানে তার কপালে কি দুর্ভোগ আছে। তো এই যে মেয়েরা ভালো করে জানিয়ে রাখো, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। আমরা কোনো ধর্মের নিন্দা করব না, যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার সেই ধর্ম সে প্রতিপালন করুক, আমি প্রণাম করি। কিন্তু নিজের ধর্মকে পরিত্যাগ করে যে যায়, কুকুরকে দেখে তাকে খাবার দেওয়া যাবে, কুকুর অ্যাক্সিডেন্ট হলে তাকে চিকিৎসা করা যাবে, কিন্তু যারা ধর্মান্তরিত হয়েছে, সনাতন ধর্ম ছেড়েছে, ওই কুকুরের মতো রাস্তায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে লাফালো, তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া যাবে না, যাওয়া যাবে না। কথাটা বুঝতে পেরেছেন? দাঁড়িয়ে থাকবে, দাপাবে, তবু দেখবেন, তবু ওকে সহযোগিতা করা যাবে না, কারণ ও বেঈমান। ও নিজের মায়ের রক্তের সাথে বেইমানি করছে, তার পিতার রক্তের সাথে বেইমানি করেছে, তার ধর্মের সাথে বেইমানি করেছে। যে তার ধর্ম পিতামাতাকে বেইমানি করে তাকে কখনো, আরে এত ভয় পান কে? গুলি করবে তা আমারে, ছাতা ভয় কি পান? যেদিন থেকে সন্ন্যাস নিয়েছি সেদিন থেকে মৃত্যুকে বরণ করে নিয়েছি। সত্য কথা বলবো, আমরা কাউকে নিন্দা করব না। আমার মুখ দিয়ে যেন কোনোদিন জীবনে কোনো সাধুগুরু বৈষ্ণবের নিন্দা না করি, কাউকে নিন্দা করবো না। পৃথিবীর সৃষ্টি সবই সৃষ্টি, ওই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই ভগবানের সৃষ্টি, কিন্তু ভগবান যাকে যে ধর্মে দিয়েছে সেই ধর্ম তার প্রতিপালন করতে হবে।
আমাদের আশেপাশে অনেক কুলাঙ্গার ছেলে মেয়ে আছে যারা কয়েকটা দিনের ভালোবাসার কারণে নিজের ধর্মকে পর্যন্ত ত্যাগ করে চলে যাচ্ছে। এরকম আছে না অনেকে? প্রত্যেকে তো ফেসবুক ইন্টারনেটের সাথে সম্পৃক্ত, চালান প্রত্যেকে ফেসবুক ইন্টারনেট। একটা বিষয় আমি আপনাদেরকে বলছি, কিছুদিন আগে, কিছু বছর আগে, কিছু মাস আগে আমাদের এই পৃথিবীতে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বেড়ে গিয়েছিল, যায়নি? আমি বলি, এই করোনা ভাইরাস থেকেও অত্যন্ত বিষক্রিয় একটা ভাইরাস, সেটা হচ্ছে কি ধর্মান্তরকরণ। আমি শুনেছি, আমি দেখেছি, বাস্তব কথা আপনাদেরকে বলছি। ক্লাস 9-এ পড়ুয়া একটা মেয়ে কিছু মাস আগে একটা চিঠিতে লিখে গিয়েছে তার মাকে, মাত্র ক্লাস 9-এ পড়ে, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি মা, ক্লাস 9-এ পড়ে, এখনো ভালো মন্দ কিছু বোঝার বয়স তার এত হয়নি, অথচ চিরকুটে লিখে গিয়েছে, চিঠিতে লিখে গিয়েছে মাকে, এতদিন পর্যন্ত আমি তোমাদের মেয়ে ছিলাম, আজ পর্যন্ত তোমাদের মেয়ে আমি ছিলাম, কিন্তু এখন থেকে আর তোমাদের মেয়ে আমি নই। এতদিন পর্যন্ত আমি সনাতন ধর্ম অনুসারী ছিলাম, কিন্তু আজ থেকে আমি সনাতন ধর্মকে ত্যাগ করে দিলাম, কয়েকটা দিনের ভালোবাসার কারণে। চিন্তা করে দেখুন, সেই মেয়ে 3 মাস যেতে পারেনি, 3 মাস যায়নি, 3 মাস পর শোনা গেল গলায় ফাঁসি দিয়ে মারা গিয়েছে।
দেখুন, সনাতন ধর্ম যে সত্য শাশ্বত, তার এটা প্রমাণ। যারা নিজের ধর্মকে, সনাতন ধর্মের মতো পবিত্র এই ধর্মটাকে ত্যাগ করে চলে যায়, তারা কোথাও কখনো কোনো জায়গায় শান্তি পাচ্ছে না। কেউ হয়তো 2 মাস পরে মারা যাচ্ছে, কেউ হয়তো 3 মাস পরে মারা যাচ্ছে, কেউ হয়তো 4 মাস পরে মারা যাচ্ছে, আর কেউ দেখবেন রাস্তায় ফুটপাতে বসে আছে। আছে না? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ছেলে মেয়েকে যদি শৈশব থেকে ধর্মমুখী না করান, গীতামুখী না করান, মন্দিরমুখী না করান, আপনার ছেলে মেয়েও যে এমন কাজ করবে না তার কোনো গ্যারান্টি নেই। এটা হচ্ছে কলিযুগ। এই যুগে কেউ কাউকে বিশ্বাস করা উচিত নয়। বিশ্বাস যদি করতে হয় ভগবানকে করুন, বিশ্বাস যদি করতে হয় গোবিন্দকে করুন। তাই আপনাদের সিকিউরিটির জন্য বলছি, আপনাদের জ্ঞাতার্থে বলছি, সংসারটাকে এমনভাবে রূপান্তরিত করবেন যেখানে কেবল ধর্ম আর ধর্ম। তাই যে সকল বাবা মা আজ আমার কথা শুনছেন, একজন মা যদি ধর্মমুখী না হয়, একজন মা যদি শাস্ত্র কথা না জানে, একজন মা যদি গীতা না জানে, একজন মা যদি মন্দিরমুখী না হয়, একজন মা যদি উপাসনা না করে, তবে ওই মায়ের গর্ভে যে জন্মগ্রহণ করবে সেও কখনো ধর্মমুখী হবে না। এটাই অবধারিত সত্য কথা। যে সকল নারী গর্ভে অবস্থায় থেকে বেশি বেশি কৃষ্ণ নাম করবে, বেশি বেশি হরিনাম করবে, বেশি বেশি ভগবানের গুণকীর্তন করবে, ওই গর্ভে যে জন্মগ্রহণ করবে সেও কৃষ্ণ ভক্ত হয়েই জন্মগ্রহণ করবে।
হরি বল, হরি।
আর যে নারী গর্ভ অবস্থায় সন্তানকে গর্ভের মধ্যে রেখে, অনেকে আছে দেখবেন টেলিভিশনের সামনে থেকে উঠতে চায় না, মোবাইল ফোন ফেলতে চায় না, যত রঙ্গ তামাশা আছে সবকিছুই করে, দেখবেন ওই গর্ভে যে জন্মগ্রহণ করবে সেই ছেলে মেয়েও কি হবে? ওইরকম রঙ্গ তামাশাময় হবে। তাই আপনাদের কাছে আমার গুরুত্বপূর্ণ মেসেজ, সময় গেলে সাধন আর হবে না। বয়স থাকতে সংসারটাকে এমনভাবে সাজাবেন যেখানে একজন আরেকজনকে আপনারা বিশ্বাস করতে পারেন। তাই।